মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার অন্তর্গত Khargram থানার সাদল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাজ্য সরকারের উদ্যোগে একাধিক উন্নয়নমূলক কর্মসূচি কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। পাশাপাশি বেশ কিছু প্রকল্পের কাজ এখনো চলমান রয়েছে। স্থানীয় বিধায়ক এলাকা জুড়ে সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, হাইমাস্ট লাইট স্থাপন সহ একাধিক জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের উন্নয়ন প্রকল্প পরিকল্পনা পথশ্রী আওতায় গ্রাম বাংলার পরিকাঠামোকে আরো মজবুত ও আধুনিক করে তুলতে এই কাজগুলি হাতে নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে যেসব এলাকায় রাস্তাঘাটের বেহাল অবস্থা ছিল, সেখানে নতুন করে রাস্তা নির্মাণ ও সংস্কারের কাজ জোর কদমে চলছে। পাশাপাশি পানীয় জলের সংকট মেটাতে বিভিন্ন প্রকল্প এবং গ্রামীণ নিরাপত্তা ও আলোকসজ্জার জন্য হাই মাস্ট লাইট বসানো হয়েছে। তবে এখনো কোথাও কোথাও উন্নয়নের কাজ অসম্পূর্ণ বা সমস্যাযুক্ত রয়েছে বলে অভিযোগ উঠেছে। কোনো কোনো এলাকায় রাস্তাঘাট খারাপ রয়েছে বা কোথায় আরো কাজ প্রয়োজন সে বিষয়ে সাধারণ মানুষের মতামত জানতে চাওয়া হচ্ছে। আপনার এলাকায় কতটা উন্নয়নের কাজ হয়েছে অথবা কোথায় সমস্যা রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানালে প্রকৃত চিত্র আরো স্পষ্ট হবে। সাধারণ মানুষের মতামত ও অভিজ্ঞতার ভিত্তিতে Khargram থানার বিভিন্ন অঞ্চলে উন্নয়নের বাস্তব চিত্র উঠে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্ট। আপনার এলাকায় কতটা কাজ হয়েছে বা কতটা হয়নি কমেন্ট করে জানান, আমরা পৌঁছে যাব আপনার এলাকায়। Bureau report, news N G M.
হ্যাঁ, কাজ তো ধরেন একসঙ্গে তো সব হবে না, পরস্পর পরস্পর কাজ হচ্ছে। আমাদের Khargram ব্লকের যে এমএলএ সাহেব আছে আশিস মার্জিত, উনি আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন, আমরা না দেখা হচ্ছে না যে কী কাজ হচ্ছে। যে নদীর বানটাতে কাজ হচ্ছে, ঢালাই রাস্তা হয়ে যাবে একবার সাদল পর্যন্ত। আমরা দীর্ঘ প্রত্যাশিত ছিলাম যে এখানে একটা ঢালাই হোক, সেই প্রতিশ্রুতি দিয়েছে। আমাদের খাল বিল অনেক রাস্তা করতে হবে মাঠে, সেগুলো প্রতিশ্রুতি দিয়েছে, সেও করবো, অথচ আশা করা যায় হয়ে যাবে। অনেক কাজ করছে। এবার একসঙ্গে তো ধরেন সমস্ত কাজ হয়ে যাবে না, যে কাজটা করছে আমাদের পক্ষে যথেষ্ট অনেক কাজ করছে, এ কাজটা অন্য কেউ করে যেতে পারেনি।
অ্যাকচুয়ালি আপনাদেরকে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সকলকে জানাতে চাই, দু হাজার এগারো সালের আগে সাদল অঞ্চলের যে অবস্থা ছিল, চারিদিক থেকে উন্নয়নের যে অবস্থা ছিল, সেটা দু হাজার এগারো সালের পর থেকে আজ অবধি যে উন্নয়ন, সেটা বলার যায় না। ব্যাপক উন্নয়ন যাকে বলে, উন্নয়নটা গোটা পশ্চিমবাংলার মনে হয় আমাদের সাদল অঞ্চলেই অর্ধেকটা হয়। আগের দিনে যেটা দেখা যেত, আমরা সাদল অঞ্চল বন্যা কবলিত এলাকা ছিলাম, নৌকায় করে আপনার তিরপল পলিথিন চিড়ে ভিড়ে এগুলো এনে দিত। এখন যেটা দেখা যাচ্ছে, আমাদের ওই বন্যা কবলিত এলাকায় যেভাবে চিড়িয়া ভিড়িয়া এনে দিত, সেইভাবে এখন সাদল অঞ্চলে উন্নয়নের কাজ কাম এনে দিচ্ছে আমাদেরকে। আমরা যেদিকেই তাকাচ্ছি শুধু কাজ কাম, উন্নয়নের কাজ কাম যেদিকেই দেখছি। সাদল অঞ্চল এককালীন ছিল, রাস্তাঘাট ছিল না, গর্ভবতী মায়েদের নিয়ে যেত হতো ঘাড়ে করে, একটা অসুস্থ রুগী নিয়ে যেত হতো ঘাড়ে করে। সেগুলা এখন আমাদের প্রত্যেক গ্রামে প্রত্যেক বাড়ি বাড়ি অ্যাম্বুলেন্স ঢুকে যাচ্ছে, চার চাকা।
আপনার সাদল অঞ্চলটা হচ্ছে সুন্দরপুর থেকে রোহিগ্রাম যে নদীর বেল্ট, একটা যোগাযোগ ব্যবস্থা ব্যাপক হয়েছে, এখনও কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বহুত কাজ হয়েছে তো আপনাকে কী বলবো, আপনি স্পটে যেয়ে দেখালে পরে প্রচুর কাজ দেখিয়ে দেবো যে এই কাজটা এই হয়েছে, ওই কাজটা ওখানে হয়েছে, এইখানে ড্রেনটা হয়েছে, এইখানে পথশ্রীর প্রকল্প যে কাজগুলো সেগুলো হয়েছে। আবার তো বর্তমানে গাতলা টু সাদল প্রাইমারি স্কুল তো উদ্বোধন হয়ে গেল, হবে। হ্যাঁ, প্রচুর কাজ হবে তো, কাজ হচ্ছে। আমার আজফার শেখ।